নাজমুল হোসেন শান্তর দায়িত্বজ্ঞানহীন ব্যাটিং আর সাব্বির রহমানের ভাগ্যদোষে রান আউট হওয়াটাই কাল হয়ে দাঁড়ালো রাজশাহীর জন্য। ভালো শুরুর পরেও চট্টগ্রামের দেওয়া ১৫৬ রানের লক্ষ্যমাত্রাটা পার করতে পারল না তারা। হাবিবুর রহমান সোহান দ্রুত ফিরে যান, দায়িত্ব এসে পড়ে শান্তর ওপর। সাব্বির হোসেনকে সাথে নিয়ে অবশ্য ভালো এগোচ্ছিলেন, তবে সময়ের সাথে ব্যাট করতে থাকেন ধীর গতিতে, আর চাপে পড়ে ২১ বলে ২১ রান করে ফিরতে হয় শান্তকে। সাব্বিরও হাঁটেন একই পথে। দলে ভরসা ছিল সাব্বির রহমানের ওপর, তবে প্রীতম কুমারের ভুলে ৩ রান করেই থামতে হয় তাকে। প্রীতম নিজে অবশ্য পারেননি দলের হাল ধরতে, ফলে ৩০ রানে পরাজয় নিয়েই মাঠ ছাড়তে হয় রাজশাহীকে। এদিন চট্টগ্রাম আগে ব্যাট করে মুমিনুল আর দীপুর সমান ৪৫ রানে ভর করে স্কোরবোর্ডে ১৫৫ রান তোলে। বল হাতে মোহাম্মদ রুবেলের ঘূর্ণি জাদুতে এই রানের গন্ডি আর পার করতে পারল না রাজশাহী।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।